চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন, ভিডিওগুলো দেখবেন। তো আপনাদের ভালোবাসায় আমার ভিউজ এসেছে লাস্ট আঠাইশ দিনে ছিয়ানব্বই হাজার। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, ভিডিও দেখার জন্য। সবাই এভাবে আমাকে সাপোর্ট ভালোবাসা দিয়ে যাবেন, যাতে আপনাদেরকে বিনোদন দিতে পারি, ভালোবাসা দিতে পারি এবং নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। আজকের লাইভে সবাইকে স্বাগতম, সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আর কে কোথা থেকে আজকের লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন অবশ্যই। সবার জন্য ভালোবাসা অবিরাম। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে কোনো কিছুই সম্ভব না। আপনাদের ভালোবাসা সাপোর্টের কারণে এত দূরে আসতে পেরেছি। ভবিষ্যতে সামনে এগিয়ে যাব আপনাদের ভালোবাসা নিয়ে, এই আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যেভাবে এতদিন ভালোবাসা দিয়ে এসেছেন, সামনেও ভালোবাসা দিয়ে যাবেন। তো কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। আজকে সবাইকে স্বাগতম লাইভে। বরাবর মতো akash khan YouTube channel থেকে আমি আছি আকাশ আপনাদের সাথে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি দর্শকরা যাতে আমাদের লাইভে যুক্ত হওয়ার যুক্ত হতে পারে। যুক্ত হওয়ার পরে আমরা কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, আওয়াজটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা, কথাটা আপনারা বুঝতে পারছেন কিনা। সবাই দ্রুত লাইভটা জয়েন হয়ে যান, সবাই দ্রুত লাইভটা জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। আমার চ্যানেলের লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই লাইভটা জয়েন হয়ে যাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে চলে যায় এবং দেখতে পারেন। চ্যানেলটা খুলেছিলাম মূলত আপনাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে এবং আশা করি আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগে দেখেই দেখেন, সাপোর্ট করেছেন, যার কারণে আমার আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরেই ছিয়ানব্বই হাজার ভিউজ এসেছে। সবই আপনাদের ভালোবাসা, সামনে আপনারা এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন এই আশা করি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভে যুক্ত হলে কমেন্ট করলে আমরা অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব।
তো সবাই লাইভটা দ্রুত জয়েন হয়ে যান। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই লাইভটা দ্রুত জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাইডের বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আপনাদের ভালোবাসা ভালোবাসা দেওয়ার জন্য, আপনারা যে আমাকে ভালোবাসা দিয়েছেন তার জন্য অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। সামনেও আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন এই আশা করি সবসময়। এবং আপনারা সবসময় সাপোর্ট করে গেছেন, ভবিষ্যতেরও আশা করছি যাতে আপনারা আমার পাশে থাকেন। তো কেমন আছেন সবাই কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, দিনকাল কেমন যাচ্ছে। সবাই লাইভ চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। সবাই লাইভটা যুক্ত হয়ে যান, দ্রুত লাইভটা যুক্ত হয়ে যান। আজকের লাইভে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন।
আজকের লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে চলে যায়। আপনাদের ভালোবাসা দোয়ায় এই পর্যন্ত এসেছি। আশা করি আপনারা সবসময় আমার পাশে এইভাবে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি। তো আমাদের সাথে কে কে যুক্ত আছেন কমেন্ট করুন। আজকে চলে আসলাম লাইভে আড্ডা দিতে সবার সাথে। সবাই লাইভটা জয়েন হয়ে যান। কে কোথায় থেকে দেখছেন লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন। আপনাদের ভালোবাসায় আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, যার কারণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমাদের সাথে যারা যুক্ত আছেন লাইভে কমেন্ট করুন কেমন আছেন। আজকে লাইভে সবাইকে স্বাগতম। আমাদের সাথে অলরেডি পাঁচজন যুক্ত হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকে লাইভে লাইভে স্বাগতম। সবাই লাইভটা কমেন্ট করুন কোথা থেকে আছেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো যাতে আপনাদের কাছে চলে যায়। আপনাদের ভালোবাসা দোয়ায় অল্পতেই অনেক দূর এগিয়ে আসতে পেরেছি, যার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সামনেও আপনারা আমাকে এইভাবেই সাপোর্ট দিতে থাকবেন। সবাই লাইভটা জয়েন হয়ে যান। কে কোথা থেকে লাইভটা যুক্ত আছেন কমেন্ট করুন, আমার আওয়াজটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন সবাইকে। যারা আমার চ্যানেলটা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত আছেন লাইভটায়।
আপনাদের কমেন্টগুলো শো করছে না, হয় কী কারণে বলতে পারি না, একটু কমেন্ট করে দেখুন কমেন্টগুলো কেন আসছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখা হবে পরবর্তী লাইভে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।